ডাক্তার বাবু এসেছেন নাকি?
হ্যাঁ বাড়া, এসছি। কেন, তোমার কি হয়েছে? তুমি ওইসব করে কথা বলছো কেন বাড়া?
আর বলেন না ডাক্তার বাবু, আমার কোমরে খুব ব্যথা করছে, আমার শরীর খুব অসুস্থ করছে, তাই তো আপনাকে ডাকা হয়েছে ফোন করে।
কেন, কিসের লিগে ব্যথা? দাদা আচ্ছাই দিয়েছে নাকি?
ডাক্তার বাবু, কি বললেন আপনি, জাতা মাতা।
তা আপনার কোমরে ব্যথা কিসের লেগে হয়েছে বলবে তো বাড়া আগে।
আরে বাড়া, ডাক্তার বাবু আগে চেক করবা তো নাকি? না ছাড়া কি করে বুঝবেন নাকি? হ্যাঁ, কি হয়েছে না হয়েছে আগে থেকে বাড়ার মাথা বকলে হবে নাকি? ডাক্তার বাবু, তুমি কিসের জন্য হয়েছে, বাল ছিঁড়তে হয়েছে নাকি? হ্যাঁ।
শোনো বাড়া, তুমি বাড়া রুগী, তুমি বাড়া ওইসব করে কথা বলবা, তোমার পুঙায় বাড়া ভরে দেবো, তাহলে তোমাকে আমি চেক আপ করবো না। বেশি গান মারাইও না মাগি।
বেশ বেশ ডাক্তার বাবু, আর ওসব বলতে হবে না, দেখেন আমার কি হয়েছে।
ফার্স্টে বলার দরকার ছিল তো বাড়া, তুমি এসে করে বলছো, আমার কি রাগ নাই বাড়া? কেন তুমি গান মারাছো?
বেশ বেশ ডাক্তারবাবু, দেখেন আমার পাছায় খুব ব্যথা করছে, আমি আর কি করবো ভেবে তাল পাচ্ছি না। আমার স্বামীও নাই গো আমার বাড়িতে।
তা স্বামী নেই তো কি হয়েছে, তা তো আমি তো আছি, চলো তোমাকে আমি ঘরে নিয়ে যেয়ে দেখছি।
কি বলেন ডাক্তার বাবু, আমার স্বামী যদি চলে আসে, দেখে ফেললে কি হবে অবস্থাটা?
ও বাড়া যা হবে হবে, ও পরে দেখা যাবে। ওই শালাকে আমি বেহুশের ইঞ্জেকশন দিয়ে দেবো, চলো এখন তো একটু লাগানো যাক।
ঠিক আছে ডাক্তার বাবু, আসেন তাহলে। আমার মাজার ব্যথা কি ভালো হবে এভাবে করলে?
হ্যাঁ, ভালো করে কাটিংটা দিলে ভালো হয়ে যাবে, তুমি বুঝতে পারবা কিরকম।
ঠিক আছে, আমার বিছানার পাশে শুয়ে পড়ো তাহলে।
বেশ ঠিক আছে, আমি শুচ্ছি, তোমাকে আমি চেক আপ করে নিচ্ছি।
ডাক্তার বাবু, একটু আসতে দেন নাকি?
আরে বাড়া, বেশি বকিস না বাড়া, ধীরে সুস্থে করতে দে। গান মারাচ্ছিস ওইসব করে, ওইসব করে ঠিক হবে তোর মাজা যন্ত্রণা? কেন তুই গান মারাচ্ছিস খান কি, শুই থাক।
ডাক্তার বাবু, কি যে করেন তুমি, বুঝতেই পারি না, আমার মাথার ব্যথা আরো বেশি বেরিয়ে যাচ্ছে।
প্রথমে একটু হবে, তার বাদে ঠিক হয়ে যাবে। বেশি গান মারাস না, ঠিক আছে? শুয়ে যে আছিস শুয়েই থাক।
ডাক্তার বাবু, এবার তো হয়েছে, কেউ তো দেখে ফেলবে, তাড়াতাড়ি ওঠো নাকি ডাক্তার বাবু, না তোমার ধন মেখে দেবো বোকাচোদা আমার, বেশি না ভাবরামো করলে।
আসুক বাড়া, যে আসবে দেখুক, কেন ওদের বাড়া নাই? গান মারাচ্ছে বাড়া, তোর পুঁককে আমি ভরে দেবো এখনই, মাজা যন্ত্রণা ঠিক হয়ে যাবে। কেন তুই গান মারাচ্ছি বাড়া?
ঠিক আছে, হয়েছে ডাক্তার বাবু, যাও এখন।
আরে আর খানিক রে বাড়া, তুই বাড়া বিশাল তো, তুই তো খুব জ্বালাচ্ছিস। তোর এসে করে মাজা যন্ত্রণা ঠিক হবে নাকি বাড়া? তুই গান মারাচ্ছিস।
ডাক্তার বাবু, কি যে বলেন, তাড়াতাড়ি ছাড়েন, আবার কি আমার স্বামী চলে আসবে যে।
তোকে তো একবার বললাম বাড়া, তুই বারে বারে বলছিস কেন বাড়া? আমি তো বললাম যে ওকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তাহলে তোর আমি কি করছি এবেলা দেখ।
আচ্ছা ডাক্তার বাবু, তোমার জিনিসটা তো বেশ বড় জিনিস, আহ কি মজা, আহ আহ আহ।
ডাক্তার সাদে হয়েছি রে বাড়া, প্রতিদিন ভিটামিন খাই, গান মারাস না বেশি, দিচ্ছি লিয়ে এলে, নালে গান মারাবি। তোর স্বামী তো অত বড় লাই বাড়া, আমারটা দেখেছিস কত মোটা।
তাই না ডাক্তার বাবু, ঠিক বলেছো। বেশ ডাক্তার বাবু।
বেশ ঠিক আছে, তুই যে কোন অতই কষ্ট হচ্ছে আজকে আর অত নিতে হবে না বাড়া, তুই পরে আসবি, ঠিক আছে? তোকে তো করি বাড়া বিশাল আরাম, পরের দিন যেন তাড়াতাড়ি আসিস বাড়া, কেননা চেম্বারে আমি কাউকে থাকতে দিই না, ঠিক আছে বাড়া, তুই চলে আসিস।
আহ কি শান্তি, এবার মাজা ব্যথাটা আমার কমলো।